আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। অষ্টম এনটিআরসিএ নিয়োগ পরীক্ষা দু হাজার ছাব্বিশ প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান বিস্তারিত আজকে এই ভিডিওতে জানিয়ে দিব। আপনাদের সার্কুলার প্রকাশিত হয়েছে, আপনারা সবাই জানেন, এবং কারা আবেদন করতে পারবেন সেটা বলে দিব। আপনাদের পরীক্ষা পদ্ধতি কি, পরীক্ষা কত মার্কসের হবে ইত্যাদি বিস্তারিত এই ভিডিওতে থাকবে। তাছাড়া আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে একটা স্পেশাল সাজেশন নোটস রেডি করা হয়েছে, যেটা সম্পর্কে আমি ভিডিওতে ডেমো আকারে দেখিয়ে দিব। আপনাদের শিক্ষকরা যারা আছেন, আপনাদের এটিও পরীক্ষাও কিন্তু আমাদের এই সাজেশন থেকে মোটামুটি এইট্টি পার্সেন্টের মতো কমন ছিল। তারপরে আপনাদের প্রাইমারি পরীক্ষা গেলেও সেখানেও ভালো লেভেলের সাড়া পেয়েছেন, কমন পেয়েছে অনেকে। এবং এরপরে সামনে এনটিআরসিএ সহ আপনাদের যত পরীক্ষা হবে ইনশাল্লাহ আমাদের এই একটা নোটস পড়লেই আর কিছু পড়া লাগবে না। সো যাই হোক, প্রথমে আমি আপনাদের সার্কুলার বিস্তারিত দেখাই। আপনারা সবাই জানেন ইতিমধ্যে, তারপরেও অনেকেই অনেক বিষয় এখন পর্যন্ত ক্লিয়ার না। সো দেখেন, এখানে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানসমূহে প্রধান ও সহকারী প্রধান পদে আগ্রহীরা যোগ্য প্রার্থীদের নিম্নরূপ অধিদপ্তর ভিত্তিক শূন্য পদে অনলাইনে আবেদনের আহ্বান করা যাচ্ছে। এক নম্বরে দেখেন অধ্যক্ষ স্নাতক পাশ কলেজ, এখানে আছে পাঁচশো চুরাশিটা পদ। দুই নম্বর উপাধ্যক্ষ স্নাতক কলেজ, সেখানে ছশো সাতাশ পদ। তিন নম্বর অধ্যক্ষ উচ্চ মাধ্যমিক কলেজ সাতশো আটষট্টি পদ। চার নম্বর প্রধান শিক্ষক মাধ্যমিক বিদ্যালয় তিন হাজার নয়শো তেইশ পদ। সহকারী প্রধান শিক্ষক মাধ্যমিক বিদ্যালয় তিন হাজার আটশো বাহাত্তর আর প্রধান শিক্ষক নিম্ন মাধ্যমিক বিদ্যালয় পাঁচশো চার। মোট শূন্য পদের সংখ্যা দশ হাজার দুইশো আটাত্তর। এটা হচ্ছে জেনারেল যারা আছেন তাদের জন্য। কারিগরি শিক্ষা বোর্ডে অধ্যক্ষ হচ্ছে একশো দশ জন, সেটা হচ্ছে ব্যবসায় ব্যবস্থাপনা। দুই নম্বরে হচ্ছে সুপার ভোকেশনাল চল্লিশ, এখানে হচ্ছে আপনাদের মোট সংখ্যা একশো পঞ্চাশ। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর দেখেন, সেখানে অধ্যক্ষ হচ্ছে চৌত্রিশ, উপাধ্যক্ষ তিপ্পান্ন, অধ্যক্ষতে আছে আপনাদের দুশো দুই, এখানে কামিল কামিল ফাজিল এগুলো লেখা আছে আপনারা দেখেন। উপাধ্যক্ষ তিনশো তেতাল্লিশ, অধ্যক্ষ দুইশো উনিশ, উপাধ্যক্ষ তিনশো সাতাত্তর, সুপার হচ্ছে আটশো নিরানব্বই, সহকারী সুপার সেখানে আছে এক হাজার চার, মোট তিন হাজার একশো একত্রিশটি। টোটাল এই তিনটা জায়গা থেকে আপনাদের টোটাল হচ্ছে তেরো হাজার পাঁচশো উনষাটটি পদ, যার মধ্যে জেনারেলেরটা অনেক বেশি, ঠিক আছে। এখন দেখেন পরীক্ষার আবেদন লিঙ্ক যেটা দেয়া আছে এটা এখানে পাবেন, তাছাড়া আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আবেদন শুরু হবে কবে থেকে, সেটা হচ্ছে তিন ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে আপনাদের আবেদন কার্যক্রম শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে উনিশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। বিশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ রাত এগারোটা উনষাট পর্যন্ত আপনারা টাকা জমা দিতে পারবেন। তার মানে বুঝতেই পারছেন অন্যান্য চাকরির পরীক্ষাগুলোতে যেরকম আবেদনের পরে বাহাত্তর ঘন্টা বা তিন দিন সময় থাকে আপনার পেমেন্ট করার জন্য, এখানে আপনার আবেদন করতে হবে একদিন পরেই, সর্বশেষ বিশ তারিখের মধ্যে আপনার কিন্তু বিশ তারিখ এগারোটা উনষাটের মধ্যে পেমেন্টটা করতে হবে। মানে আপনি অ্যাপ্লাই করার সাথে সাথে একদিনের মধ্যে পেমেন্ট করে ফেলবেন। এরপরে দেখেন এমসিকিউ পরীক্ষার সময় হচ্ছে আপনাদের এক ঘন্টা, যেখানে এমসিকিউ এ আশি মার্কস থাকবে। শিক্ষাগত যোগ্যতার সনদ সেখানে থাকবে বারো, কার কীরকম শিক্ষাগত যোগ্যতা আছে সেটা আপনাদের এসএসসি, এইচএসসি, তারপরে অনার্স, মাস্টার্স। এরপরে যদি আপনারা শিক্ষকরা প্রফেশনাল ডিগ্রি নিয়ে থাকেন তারা এখানে যেমন বিএড করে থাকে, কেউ এমএড করে থাকে, এই সব কিছুর উপরে আপনার বারো মার্কস আছে। এরপরে মৌখিক পরীক্ষা, সেখানে হবে আপনাদের আট মার্কসের মৌখিক পরীক্ষা। টোটাল এই একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। পাঁচ নম্বর হচ্ছে চল্লিশ, প্রত্যেকটাই আলাদাভাবে, মানে এমসিকিউ পরীক্ষা আশি, সেখানে আপনাকে পেতে হবে চল্লিশ। শিক্ষাগত যোগ্যতা সনদে সেখানে বারো, আপনাকে পেতে হবে ছয়। মৌখিক পরীক্ষা আট, সেখানে আপনাকে পেতে হবে চার। তাহলেই কিন্তু আপনি কেবলমাত্র পাশ করতে পারবেন এবং সেটা আলাদাভাবে। মোট আশিটা প্রশ্ন থাকবে এমসিকিউ, প্রত্যেকটা শুদ্ধ উত্তরের জন্য এক নম্বর পাবেন, আর প্রতি ভুল উত্তরের জন্য মাত্র পয়েন্ট টু ফাইভ করে আপনাদের মার্কস কাটা যাবে। পরীক্ষার বিষয়সমূহ দেখেন, যারা সাধারণ তাদের জন্য বাংলা, ইংরেজি, আইসিটি, মানসিক দক্ষতা ও গাণিতিক যুক্তি, সাধারণ জ্ঞান, যেখানে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়গুলি থাকবে। এরপরে প্রশাসনিক ব্যবস্থাপনা, আইন, বিধি, প্রবিধি, নীতিমালা, পরিপত্র, আদেশসমূহ, আর্থিক ব্যবস্থাপনা এবং অধিদপ্তর অনুসারে এখানে বলে দেওয়া আছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা, যারা সাধারণ শিক্ষা ব্যবস্থাপনার মধ্যে এখানে বলা আছে। কারিগরি শিক্ষা অধিদপ্তর, যাদের কারিগরি সংশ্লিষ্ট মৌখিক মৌলিক জ্ঞানগুলো থাকা লাগবে মাদ্রাসার জন্য, তাদের যে সাবজেক্টগুলো আছে ফিকহ শাস্ত্র, আরবি, ইসলামী, এগুলো থেকে আসবে। মোট কথা আপনাদের সবারই কিন্তু কমন যেটা থাকবে সেটা হচ্ছে আপনারা আপনাদের হচ্ছে বাংলা, ইংরেজি, আইসিটি, মানসিক দক্ষতা এবং গাণিতিক যুক্তি, সাধারণ জ্ঞান, এগুলা হচ্ছে যারা জেনারেলের আছেন দশ হাজার প্লাস মানে আপনাদের পোস্ট যাদের, তাদের জন্য, ঠিক আছে। সো এখান থেকে আপনাকে বেসিক্যালি পরীক্ষায় ভালো করতে হবে। যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পর্কে আমি একটু পরে বলে দিচ্ছি এবং আপনাদের নিয়োগ সুপারিশ প্রক্রিয়া এখানে যেটা বলা আছে এটাই। সো এটা হচ্ছে সার্কুলার বিস্তারিত। এখন আসেন কারা কারা আবেদন করতে পারবেন সেটা বলে দিচ্ছি। তারপরে আপনাদের চাকরির জন্য যে স্পেশাল ডেমোটা রেডি করা হয়েছে আমাদের তরফ থেকে আপনাদের জন্য, শর্ট সময় ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন এই নিয়ে এবং ইনশাল্লাহ আপনারা সর্বোচ্চ পরিমাণ কমন পাবেন। এবার আসেন প্রস্তুতি সম্পর্কে। আমি কিন্তু আপনাদের আগে বলেছি কোন কোন বিষয়ের উপর পরীক্ষা হবে। যারা জেনারেলে পরীক্ষা দিবেন তাদের জন্য আমাদের এই সাজেশনটা পুরোপুরি কাভার হয়ে যাবে। এখানে আপনাদের বাংলা যে টপিকগুলো থেকে পরীক্ষায় ম্যাক্সিমাম প্রশ্ন আসে সেগুলা এখানে খুব সুন্দরভাবে সাজানো আছে এবং আপনাদের যে প্রশ্নকর্তা হবে তারা সম্ভবত বুয়েট হবে অথবা পিএসসি হবে, দুইটার একটা। সো এদের ব্যাকগ্রাউন্ড, এদের প্রশ্ন প্যাটার্নটা ফলো করেই কিন্তু আমাদের এই সাজেশন নোটসটা করা হয়েছে এবং ইনশাল্লাহ আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দরভাবে প্রত্যেকটা জিনিস এখানে সাজানো গোছানো আছে এবং ব্যাখ্যাও দেওয়া আছে যাতে করে আপনার বুঝতে সুবিধা হয়। সো এখানে প্রত্যেকটা সাবজেক্টই আমি আলাদা আলাদাভাবে দিয়ে দিব যাতে করে আপনাদের কোনো কিছু নিয়ে সমস্যা না থাকে। আপনারা প্রস্তুতির জন্য এক্সাম্পল দেওয়া আছে, বিভিন্ন চাকরির পরীক্ষা গুরুত্বপূর্ণ এমসিকিউগুলোও এখানে খুব সুন্দরভাবে সাজানো আছে। সো যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, মূল্য মাত্র দুইশো টাকা। সো আপনারা যদি মনে করেন যে আপনারা অ্যাপ্লাই শেষ করবেন তারপরে আপনারা পড়াশোনা শুরু করবেন, বিষয়টা বোকামি, কারণ আপনারা জানেন আপনাদের পদ যেগুলো আছে লোভনীয় অফার, চাকরির স্কিল কিন্তু অনেক হাই। সো এখন থেকে যদি আপনি প্রিপারেশন না নেন আপনি কিন্তু পেরে উঠবেন না, কারণ অনেক পরীক্ষার্থী হবে, অনেক শিক্ষক আপনারা আছেন যারা অংশগ্রহণ করবেন। সো বেটার হবে আপনার যেহেতু সার্কুলার হয়ে গিয়েছে আপনাকে এখন থেকে প্রিপারেশন নেওয়ার। সো এটা হচ্ছে বাংলা পার্ট, আমি প্রত্যেকটা সাবজেক্ট একটু একটু করে দেখাবো, আসলে পুরোটা দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে। খুব সুন্দরভাবে নোট করা আছে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বাংলাটা আমাদের কিভাবে করা হয়েছে। এবার আসেন আমি একটু আপনাদেরকে আমাদের পরবর্তী যে সাবজেক্ট আছে ইংরেজি, সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। নেক্সট হচ্ছে আপনাদের ইংলিশ সাবজেক্ট। সেখানে দেখেন ইংলিশের প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে সাজানো গোছানো আছে এবং ব্যাখ্যা দিয়ে দিয়েছি যাতে করে আপনার বুঝতে সুবিধা হয়। এবং আপনাকে কিন্তু প্রত্যেকটা বিষয়ে কিন্তু ভালো করতে হবে, যে কোনো একটা বিষয় ভালো করলেই যে আপনি আসলে টিকে যাবেন এমন না, কারণ ওভারঅল আপনাকে মোটামুটি সবগুলোতেই আয়ত্তে রাখতে হবে। সো জেনারেলের স্টুডেন্ট যারা আছে, মানে জেনারেলে যারা পরীক্ষা দিবেন শিক্ষকরা, তাদের জন্য কিন্তু আমাদের এই সাজেশনটা। অন্যান্য যারা আছেন কারিগরি অথবা আপনাদের আদার্স যারা আছেন তাদের জন্য আপনাদের নিজস্ব সাবজেক্ট ভিত্তিক অনেক কিছু আসবে, সো এগুলো একটু নিজ দায়িত্ব পড়ে নেবেন। আমাদের কাছে শুধুমাত্র জেনারেল যারা পরীক্ষা দিবেন তাদের জন্যই আমাদের এই নোটসটা রেডি করা হয়েছে। সো এখানে আপনারা সব কিছু বুঝতে পারছেন, প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে সাজানো গোছানো দেখেন, প্রত্যেকটা জিনিস অনেক ক্লিয়ার করে আছে। এবং এটা শুধুমাত্র যে আপনাদের এই কাজে লাগবে এমন না, আপনাদের যদি পরিচিত অন্য কেউ থাকে তারা যদি বিভিন্ন চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করবে অনেক কাজে আসবে। সেইভাবেই এই টপিকটা সাজানো আছে। যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মূল্য মাত্র দুশো টাকা। আমাদের কাছ থেকে এই পিডিএফ নোটসটা সংগ্রহ করতে পারেন। পরীক্ষা কিন্তু দেখতে দেখতে চলে আসবে, আপনাদের কিন্তু আবেদনের সময়ও খুব কম। সো এখন থেকে প্রিপারেশন নিতে হবে, যেটা আমি বারবার শুরু থেকে আপনাদেরকে বলছি। সো এখন আসেন আমি আমাদের অন্য যে গণিত পার্ট আছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি, অন্য সাবজেক্ট। তো এবার আসেন আপনাদের এখানে একসাথে তিনটা সাবজেক্ট দেখিয়ে দিব, যেখানে আপনাদের সাধারণ বিজ্ঞান, কম্পিউটার এবং গণিত একসাথে দিয়ে দিয়েছি। সাধারণ পার্টটা আমরা সাধারণ জ্ঞানের যে পার্টটা সেটা একটু পরে দেখাচ্ছি। সো এখানে দেখেন কম্পিউটারটা যে যে টপিকগুলো থেকে আসে খুব বেশি না, মাত্র বিশ পেজের তিরিশ পেজের হবে কম্পিউটার সাবজেক্টটা। এখান থেকে পড়লেই আপনারা কমন পেয়ে যাবেন, এর বাইরে আপনাদের একটা এক্সট্রা লাইনও পড়া লাগবে না। সো এভাবেই কিন্তু আমাদের এই নোটসগুলো তৈরি করা হয়েছে। সো এই নোটসগুলো যারা সবগুলো সাবজেক্ট একসাথে নিতে চান, বিশেষ করে জেনারেলে যারা পরীক্ষা দিবেন শিক্ষক আপনারা, আপনাদের জন্য কিন্তু এগুলা নেওয়া সবগুলাই লাগবে, কারণ আপনাদের সবগুলো সাবজেক্ট থেকে পরীক্ষার প্রশ্ন আসবে। এবং মাত্র দুশো টাকায় এতগুলো সাবজেক্ট পেয়ে যাবেন, যেখানে সব কিছু টাইপ করে খুব সুন্দরভাবে সাজানো গোছানো আছে। আশা করি এর বাইরে আপনাদের কিছু পড়তে হবে না। সো এখান থেকে আপনারা দেখে নেবেন। তারপরে যদি আমি একটু নিচের দিকে যাই, আপনাদের এখানে বিজ্ঞান পার্ট আছে, দেখেন বিজ্ঞানটা মার্কিং করা আছে কোনগুলা গুরুত্বপূর্ণ। এরপরে নিচের দিকে যদি আমি যাই, ম্যাথ নিয়ে আপনারা অনেকেই টেনশনে থাকেন। ম্যাথের ক্ষেত্রেও এখানে প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে দেওয়া আছে, দেখেন ব্যাখ্যা সহকারে দেওয়া আছে প্রত্যেকটা ম্যাথ। আবার যে কোনো জায়গায় যে আপনারা শর্টকাট ইউজ করতে পারবেন, যেহেতু পরীক্ষা এমসিকিউ, সো শর্টকাটটাও ইউজ করতে পারবেন, এখানে সেভাবে করা আছে, দুইভাবেই করা আছে। ম্যাথ যেভাবে আসুক পরীক্ষাতে আপনি করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর ম্যাথমেটিক্যাল জিনিসগুলো অনেকটা প্র্যাকটিসের মধ্যে অনেকে প্র্যাকটিস করা হয়ে থাকে না, সো এই জন্য প্রতিনিয়ত আপনাকে প্র্যাকটিস করতে হবে। এখানে সব কিছুই দেওয়া আছে, বিভিন্ন চাকরির পরীক্ষা গুরুত্বপূর্ণ যেগুলো পরীক্ষায় এমসিকিউ হিসেবে এসেছে সেগুলো এখানে লিপিবদ্ধ করা আছে। সো এবার আসেন সাধারণ জ্ঞান পাঠ বাংলাদেশ এবং আন্তর্জাতিক দুইটা একসাথে দেখিয়ে দিচ্ছি। সর্বশেষ সাধারণ জ্ঞান পাঠ, যেখানে বাংলাদেশ এবং আন্তর্জাতিক যেটা দুইটা একসাথে দেওয়া আছে, প্রত্যেকটা তারিখ অনুসারে বাংলাদেশ সরকার যেদিন থেকে পতন হয়েছে আপনারা সবাই জানেন, চব্বিশ সালের যে আগস্ট মাস, সেখান থেকে একদম সব কিছু এখানে তারিখ অনুসারে ডেট অনুসারে দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। চব্বিশ জুলাই থেকে চব্বিশ জুলাই থেকে যা কিছু আছে প্রত্যেকটা দিন কি কি আপডেট হয়েছে সব কিছু দেওয়া আছে লাস্ট পর্যন্ত, এবং পরীক্ষার আগ পর্যন্ত যত আপডেট আসবে সব কিছু আমাদের ফেসবুক পেজে ইনশাল্লাহ আপনারা বিস্তারিত প্রতিদিন পাবেন। এছাড়া আপনাদের পরীক্ষার প্রস্তুতির জন্য আমরা কিন্তু বিভিন্ন মডেল টেস্ট নেব ফেসবুকে, আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক বা ফেসবুক পেজের লিঙ্ক আমরা এই ভিডিওর প্রথম কমেন্টে দিয়ে দিব, সেখানে আপনারা যুক্ত হয়ে যাবেন।
এটিও পরীক্ষায় অনেক সাফল্য ছিল, অনেক টিচাররা ভালোভাবে আমাদের গাইডলাইন ফলো করে পড়াশোনা করেছিল, ভালো করতে পেরেছে। সো আশা করি আপনারাও আপনাদের জন্য যেটা বেটার হবে সেটা করবেন। সো এটা হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী, এখানে সব কিছু সুন্দরভাবে সাজানো আছে। তাছাড়া গুরুত্বপূর্ণ যে ইভেন্টগুলো আছে তার সেগুলোও এখানে দেওয়া আছে নোট করে। সো এই সমস্ত কিছু আপনি কিন্তু একদম মাত্র দুশো টাকায় পেয়ে যাবেন। অন্য কোথাও এতগুলো সাবজেক্ট এত সুন্দর গোছানোভাবে আপনি পাবেন কিনা আপনি দেখবেন। সো অল্প সময় যদি প্রিপারেশন নিতে চান এখন থেকে প্রিপারেশন নিতে হবে। বারবার বলছি, পরীক্ষার সময় কিন্তু বসে থাকবে না, দেখবেন যে খুব নির্বাচনের পরপরই আপনাদের পরীক্ষা দিয়ে দিবে, যেহেতু অনেকগুলা পদ ফাঁকা রয়েছে। সো সেই হিসাবে আপনাকে কিন্তু আগে থেকে প্রিপারেশনটা নিতে হবে এবং ইন্টারন্যাশনাল যেগুলো শেখা দরকার সেগুলো আমরা এখানে দিয়ে দিয়েছি। এর বাইরে আপনার এক্সট্রা কিছু পড়া লাগবে না, যেহেতু সময় কম, একে তো চাকরি করেন, তারপরে আবার এখন আপনাদের পরীক্ষা দিতে হবে নিজেদের জন্য। সো এই হচ্ছে আমাদের যে আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে যে সাজেশন নোট সেটা ডেমো দেখিয়ে দিলাম। তো যেমনটা বলছিলাম, আপনাদের কারা কারা আবেদন করতে পারবেন সেটা সম্পর্কে আমি বলি। আর আমি একটা কথা বলি, আপনারা একটু ধৈর্য নিয়ে, শিক্ষক মানুষ একটু ধৈর্য নিয়ে আমার ভিডিওটা শোনার চেষ্টা করবেন। মাত্র দশ মিনিটের ভিডিও, ইনশাল্লাহ আপনি উপকৃত হবেন। অনেক বিষয় এখানে আমরা বলে দিব, তাছাড়া প্রস্তুতি সম্পর্কেও বিস্তারিত বলবো এবং কীভাবে পরীক্ষায় আপনার ভালো করতে পারবেন, বেশি পরিমাণ কমন পাবেন, সব কিছু বুঝতে পারবেন। জাস্ট একটু ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখবেন। দেখেন বিদ্যালয়, সেখানে নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় যেটা আছে, এক নম্বরে অধ্যক্ষ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, সেটা হচ্ছে আপনাদের পদের নাম। নিয়োগের জন্য ন্যূনতম যোগ্যতা যেটা আছে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা সমমান, অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি বা সমমান, সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ শ্রেণী অথবা সমমান জিপিএ সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। এখন দেখেন অভিজ্ঞতা ও চাকরিতে প্রবেশের বয়সসীমা যেটা আছে সেখানে বলা আছে। আর বেতন স্কেলটা দেখেন, গ্রেড হচ্ছে পাঁচ, তেতাল্লিশ হাজার থেকে উনসত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা। বুঝতে পারতেছেনই কত ভালো। এখন অভিজ্ঞতা বলেছে আপনাদের, দেখেন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ, উচ্চ মাধ্যমিক কলেজের অধ্যক্ষ, ডিগ্রি কলেজের উপাধ্যক্ষ পদে এমপিওভুক্ত হিসেবে কর্মরত যারা, তারা আবেদন করতে পারবেন। অথবা এমপিওভুক্ত হিসেবে ডিগ্রি কলেজ সহকারী অধ্যাপক পদে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা সহ মোট বারো বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে এমপিওভুক্ত হিসেবে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক কলেজ, স্কুল অ্যান্ড কলেজ সহকারী অধ্যাপক পদে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা সহ মোট বারো বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। অথবা এমপিওভুক্ত হিসেবে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান আলী মাদ্রাসায় সহকারী অধ্যাপক সাধারণ পদে ন্যূনতম তিন বছর অভিজ্ঞতা সহ মোট বারো বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। সো এটা হচ্ছে এর যে কোনোটা থাকলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন। পরবর্তীটা যদি আমি যাই, সেখানে আপনাদের দেখাচ্ছি প্রধান শিক্ষক যেটা মাধ্যমিক বিদ্যালয়, সেখানে স্বীকৃত বিদ্যালয় হতে স্নাতক সমমান ও বিএড ডিগ্রি সমমান যারা, তারা আবেদন করতে পারবেন। সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ শ্রেণী অথবা সমমান জিপিএ সিজিপিএ গ্রহণযোগ্য হবে না।
এরপরে দেখেন গ্রেড হচ্ছে সাত, এটা উনত্রিশ হাজার থেকে তেষট্টি হাজার চারশো দশ টাকা আপনাদের হচ্ছে বেতন স্কেল। এবং সেখানে বলেছে আপনাদের যে অভিজ্ঞতা, মাধ্যমিক বিদ্যালয়ের ইন্ডেক্সধারী প্রধান শিক্ষকরা আবেদন করতে পারবেন, অথবা মাধ্যমিক বিদ্যালয়ের ইন্ডেক্সধারী সহকারী প্রধান শিক্ষক, নিম্ন মাধ্যমিক বিদ্যালয় ইন্ডেক্সধারী প্রধান শিক্ষক হিসেবে তিন বছরের অভিজ্ঞতা সহ এমপিওভুক্ত পদে সর্বমোট পনেরো বছরের শিক্ষকতা অভিজ্ঞতা, অথবা সিনিয়র শিক্ষক হিসেবে তিন বছরের অভিজ্ঞতা সহ এমপিওভুক্ত পদে সর্বমোট সতেরো বছরের শিক্ষকতার অভিজ্ঞতা। সো বুঝতেই পারতেছেন, মানে যাদের অভিজ্ঞতা বেশি টিচাররা তারা এখানে আবেদন করতে পারবেন। সো এবং আপনাদের কিন্তু অনেক দিন আপনারা আসলে এইরকম চাকরির বাজারে যে পড়াশোনা এগুলো থেকে আপনারা একটু দূরেই আছেন। সো গোছানো প্রস্তুতি নিতে হলে অবশ্যই আমাদের কথাটা আপনাকে শুনতে হবে, আমাদের সাজেশন নোটসটা দেখবেন, ইনশাল্লাহ আপনি দেখে অবশ্যই জাজ করবেন যে কীরকম হবে আপনার প্রস্তুতির জন্য। এরপর আসি আপনার প্রধান শিক্ষক নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, সেখানে আপনাদের বলেছে দেখেন ন্যূনতম যোগ্যতা হচ্ছে স্বীকৃত বিদ্যালয় হতে স্নাতক সম্মান ও বিএড ডিগ্রি সমমান সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ জিপিএ গ্রহণযোগ্য হবে না। এটার বেতন গ্রেড হচ্ছে অষ্টম এবং সেখানে তেইশ হাজার থেকে পঞ্চান্ন হাজার চারশো সত্তর বেতন স্কেল। এবং আপনাদের যদি আমি বলি অভিজ্ঞতা, সেটা হচ্ছে মাধ্যমিক বা নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের এ নীতিমালায় এগারো দশমিক চব্বিশে বর্ণিত ইন্ডেক্সধারী শিক্ষক হিসেবে এমপিওভুক্ত পদে সর্বমোট দশ বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে দেখেন সহকারী প্রধান শিক্ষক মাধ্যমিক বিদ্যালয়, সেখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমমান ও বিএড ডিগ্রি সমমান সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ শ্রেণী জিপিএ গ্রহণযোগ্য হবে না। অভিজ্ঞতা ও চাকরিতে প্রবেশের বয়সসীমা যেটা বলেছে, মাধ্যমিক নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের নীতিমালায় এগারো দশমিক চব্বিশে বর্ণিত ইন্ডেক্সধারী শিক্ষক হিসেবে এমপিওভুক্ত পদে সর্বমোট দশ বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। বেতন গ্রেড হচ্ছে অষ্টম, তেইশ হাজার থেকে পঞ্চান্ন হাজার চারশো সত্তর। এরপরে যদি আমি যাই লাস্ট, সেখানে দেখেন আপনাদের বলা আছে অধ্যক্ষ উচ্চ মাধ্যমিক কলেজ, সেখানে আপনাদের জন্য যেটা শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর ডিগ্রি সমমান ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি বা সমমান অথবা বিএড ডিগ্রি সমমান সহ স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না, এরকম যারা আছেন। এবং এখানে বলেছে অভিজ্ঞতা যেটা চেয়েছে আপনাদের উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ, উচ্চ মাধ্যমিক কলেজের অধ্যক্ষ, ডিগ্রি কলেজের উপাধ্যক্ষ, স্নাতক সমমান, স্নাতকোত্তর কলেজের উপাধ্যক্ষ পদে এমপিওভুক্ত হিসেবে কর্মরত, তারাই কিন্তু আবেদন করতে পারবেন। জাতীয় বেতন স্কেল এটা হচ্ছে গ্রেড পাঁচ, তেতাল্লিশ হাজার থেকে উনসত্তর হাজার আটশো পঞ্চাশ। এরপরে আপনারা যদি আরেকটু দেখেন অভিজ্ঞতা, এমপিওভুক্ত হিসেবে জ্যেষ্ঠ প্রভাষক সহকারী অধ্যাপক পদে ন্যূনতম আপনি তিন বছরের অভিজ্ঞতা সহ মোট বারো বছরের শিক্ষকতা একটা অভিজ্ঞতা থাকতে হবে। অথবা এমপিওভুক্ত শিক্ষক হিসেবে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, আলিম মাদ্রাসায় সহকারী অধ্যাপক সাধারণ পদে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা সহ মোট বারো বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। উপাধ্যক্ষ স্নাতক, এরপরের পোস্ট দেখেন পাশ হচ্ছে স্নাতক সম্মান স্নাতকোত্তর কলেজ মহাবিদ্যালয়ের জন্য, সেখানে বলেছে আপনাদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি সমমান সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ শ্রেণী অথবা সমমান জিপিএ সিজিপিএ গ্রহণযোগ্য হবে না।
এখানে চেয়েছে আপনার বেতন গ্রেড হচ্ছে তেতাল্লিশ হাজার থেকে উনসত্তর হাজার আটশো পঞ্চাশ, গ্রেড পাঁচ। এরপরে হচ্ছে দেখেন আপনাদের অভিজ্ঞতা হচ্ছে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ, উচ্চ মাধ্যমিক কলেজের অধ্যক্ষ, ডিগ্রি কলেজের উপাধ্যক্ষ, স্নাতক সম্মান স্নাতকোত্তর কলেজের উপাধ্যক্ষ পদে এমপিওভুক্ত হিসেবে কর্মরত অথবা এমপিওভুক্ত হিসেবে সহকারী অধ্যাপক পদে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা সহ মোট বারো বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। সো বুঝতেই পেরেছেন আশা করি আপনাদের যে যোগ্যতাগুলো আছে এবং যে অভিজ্ঞতা সেটা আমি বলে দিলাম, তার তাড়াতাড়ি আপনারা আবেদন করতে পারবেন। এখন আসেন আপনাদের প্রিপারেশনের জন্য যেটা আমি বলছিলাম শুরুর দিকে, সেটা একটু ভালো করে দেখবেন। আর অবশ্যই যেটা বারবার বলি, আপনারা অনেক দিন আসলে চাকরির পড়াশোনা থেকে দূরে আছেন, শিক্ষকতা নিয়ে ব্যস্ততা থাকেন, অল্প সময়ে ভালো একটা গাইডলাইন যদি ফলো করেন, আমরা যেটা দেখালাম যে আমাদের সাজেশন থেকে আপনারা সব কিছু গোছানো পাবেন ইনশাল্লাহ, এখান থেকে আপনারা কমন পাবেন, সেইভাবেই এই নোটসটা করা আছে। সো আপনারা দেখতেই পাচ্ছেন খুব লোভনীয় অফার, গ্রেড পাঁচে কিন্তু গ্রেড আটে ভালো ভালো বেতন স্কেলে আপনারা কিন্তু চাকরি পাবেন। সো অল্প একটু পরিশ্রম করতে হবে, আর টিচাররা ধৈর্যশীল। সো আপনারা বুঝে শুনে ডিসিশন নেবেন আপনার জন্য কোন প্রসপেক্টটা ভালো হবে। বাজারে অনেক নতুন নতুন বই পাবেন, অনেক কিছু পাবেন। সো এই অল্প সময়ে অত মোটা বই আপনি পড়তে পারবেন কিনা এবং সেই তথ্যগুলো আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হবে কিনা সেটা আপনাদের কাছে। আমাদের সাজেশন যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আর সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, ইনশাআল্লাহ প্রতিনিয়ত সকল আপডেট খবরাখবর এখানে পেয়ে যাবেন।